হোক, কানা হোক, কোনো প্রবলেম নেই।
এখন আমার ম্যাটার করে হচ্ছে কি আমার মা করে, আমি যাকে চুজ করি বা না করি এটা ম্যাটার করে না, করে অ্যাজ লং অ্যাজ সে যে ওই মানুষটাকে নিয়ে আমার সাথে happy, that's all that matters. Because আমি আমার প্যারেন্টসের এগেনস্টে কখনো যাব না, আমি আমার প্যারেন্টসকে হার্ট করে কখনো এমন কোনো ডিসিশনস নিব না যেটাতে তারা মানে ক্ষতিগ্রস্ত হবে মন থেকে। সো
আচ্ছা, ঈশা মার্ডার মুভি দর্শক কেন দেখবে একটু ব্যাখ্যা জানতে।
জি, টু বি কশাস, কজ এটা এমন না যে বাংলাদেশে এটা হয়নি বা হবে না, এটা কোনো গ্যারান্টি নাই। ইন্ডিয়াতে অনেক কেসেস আছে, ইউএসএ ইউকেতে অনেক কেসেস আছে এমন, লাইক মার্ডার ডকুমেন্টারিজ যদি আপনারা দেখেন আপনাদের মানে আপনাদের মাথা আওলায় যাবে সত্যি কথা বলতে। কারণ এরা মানে বাইরের কান্ট্রিতে আরো বেশি এরকম অবস্থা একটু খারাপ, মানে আরো বাজে বাজে কেসেস আছে যেটার ব্যাপারে আমি শুনেছি, পড়েছি, ইভেন রিসার্চও করেছি। So I believe it's basically an awareness for the girls in Bangladesh, যে ওরা একটু যাতে সতর্ক থাকে যে এরকম মানুষও এক্সিস্ট করে।
আচ্ছা, আপনি এই মুভির যে কোনো একটা লাইন আপনি ডায়লগ শুনতে চান
আমার অনেস্টলি আমার আমার তেমন আমার আমার তেমন ডায়লগস নাই, আমার জাস্ট এক্সপ্রেশন।
যেটা আপনার কাছে ভালো লেগেছে, জাস্ট কেমন ছিল একটু
আমি কাঁদতেছিলাম and I cannot cry right now because I have too much makeup on.
ও, এই জন্য মেকআপ নষ্ট হয়ে যাবে।
না, আমি অবভিয়াসলি আমি সেজে আসছি এখানে, লাইক অবভিয়াসলি ইন্টারভিউ টি ইন্টারভিউ হবে, আমি তো আর মানে ওরকম নর্মাল সিম্পল হয়ে আসবো না। আপনি দেখেন আমাকে, আমি তো সিম্পল, আমি শাড়িটাই পরে আসি, তো আমি এখন কেঁদে তো আমার মেকআপ নষ্ট করবো না।
গান তো গা হয় না।
আমার এখন আমার গলা বসা, আমি এখন গেতে পারবো না।
আপু জানতে চাইবো যে শাড়ি বেশি পছন্দ নাকি ওয়েস্টার্ন?
আহ শাড়ি,
এটা কি আসলে মিডিয়ার সামনে দেখে নাকি ব্যক্তিগতভাবেই শাড়ি?
আমি ইন জেনারেল শাড়িতে কমফোর্টেবল বেশি। শাড়িতে মানে একটা কথা আছে না, শাড়িতে নারী।
পাকিস্তানি কে, মা না বাবা?
আম্মু করাচিতে বর্ন হয়েছিল, আম্মু ওয়াজ বর্ন ইন করাচি।
কখনো কি আম্মু পাকিস্তানি ভাষায় কথা বলেছে? কি বলে, মাঝে মাঝে বকা দেয় এরকম?
না মানে মা একদম পিওর বাঙালি কথা, বাংলা কথাই বলে। কারণ যখন তারা টাঙ্গাইলে শিফট করে ওয়ারের টাইমে, তখন আম্মুর অনেক ছোট ছিল, সো টেকনিক্যালি তারা বাংলাটাই বেশি শিখছে রাদার দেন উর্দু। সো আমরা সিরিয়ালস দেখে বড় হয়েছে, সিরিয়ালস দেখে যা শেখার,
সিরিয়াল কোন সিরিয়ালটা দেখে
পাকিস্তানি হিন্দি সিরিয়ালস যা যেটা আছে।
মায়ের সঙ্গে কি একটু টান আছে, যে পাকিস্তানি টান আছে?
হুম,
টান আছে মা?
হ্যাঁ হালকা।
আচ্ছা, একটু আপনার শেষ একটা বাক্যে জাস্ট জানতে চাই ভালোবাসার সংজ্ঞা, ভালোবাসার definition।
ভালোবাসা, honesty, honesty, trust and compromisation.
Thank you. দাঁড়ান একটা ছবি।